Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজকের ভ্রমণটি হচ্ছে নরসিংদী রেল স্টেশন থেকে আখাউড়া রেল স্টেশন পর্যন্ত। ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর কিশোরগঞ্জ অভিমুখী ১১ সিন্ধুক এই ট্রেনটি আজকে আমাদের সফর সঙ্গী হচ্ছে ভৈরব রেল স্টেশন পর্যন্ত। তো আমি বর্তমানে রয়েছি নরসিংদী রেল স্টেশনে। তো আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি আসতে কিছু বিলম্ব হচ্ছে, তাই ভাবলাম একটু প্ল্যাটফর্মটি একটু ঘুরে দেখা যাক। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আমরা এই ট্রেনটির জন্যই অপেক্ষায় ছিলাম। এই ট্রেনটি ধরে আমরা চলে যাব ভৈরব রেল স্টেশন পর্যন্ত। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখা হচ্ছে ভৈরব রেল স্টেশনে। এই ট্রেনের ভেতর প্রচুর পরিমাণ যাত্রীর চাপ, যা কিনা দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। যাই হোক বন্ধুরা, আমি অলরেডি চলে আসলাম ভৈরব রেল স্টেশনে। আপনারা যে রেল লাইনটি এখন দেখতে পাচ্ছেন এটি কিন্তু কিশোরগঞ্জ গ্রামে একটি রেল লাইন। এই রেল লাইন ধরে কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা চলে গেছে। তো আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু এখান থেকে ইঞ্জিন ঘুরিয়ে কিন্তু তারপর কিশোরগঞ্জ দিকে রওনা করবে। ভৈরব রেল স্টেশন এটি কিন্তু একটি কিশোরগঞ্জের অন্তর্ভুক্ত একটি রেল স্টেশন। এটি কিশোরগঞ্জ জেলার ভিতরেই অবস্থান। তো এই ভৈরব রেল স্টেশনে কিন্তু সকল প্রকার আন্তনগর ট্রেনগুলো যাত্রা বিরতি করে থাকে। শুধুমাত্র কক্সবাজার এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস এই দুইটি ট্রেন ব্যতীত আর সকল ট্রেন কিন্তু এই ভৈরব রেল স্টেশনে কিন্তু যাত্রা বিরতি করে থাকে। তার জন্য কিন্তু এই ভৈরব রেল স্টেশন কিন্তু একটি বিশাল বড় একটি ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ময়মনসিংহ থেকে যে সকল ট্রেন চিটাগাং অভিমুখী চলাচল করে থাকে, ট্রেনগুলো কিন্তু ভৈরব রেল স্টেশন হয়ে কিন্তু চিটাগাং চলে যায়। তো আমরা নেমে পড়লাম ট্রেন থেকে।
এটা ভৈরব নি ভাইয়া?
তো আমরা অন্য আরেকটি ট্রেনের জন্য অপেক্ষা করছি।
ভৈরব রেল স্টেশনে। তার মধ্যে আপনাদের মাঝে একটু ঘুরিয়ে দেখাই ভৈরব রেল স্টেশনটি। ফাইনালি গাইস, আমাদের মাঝে অলরেডি চট্টগ্রাম গ্রামে আমাদের সেই ট্রেনটি কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু এই ট্রেনটি ধরেই কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা আখাউড়া চলে যাব। তো এই পাশে যে দেখতে পাচ্ছেন ১১ সিন্ধুক, এই ট্রেনের ইঞ্জিনটি কিন্তু ঘুরিয়ে সামনে নেওয়া হচ্ছে। এই ট্রেনটি কিন্তু এখন ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা এখন এই চট্টগ্রাম যে ট্রেনটি এসেছে এই ট্রেনটি ধরে কিন্তু আমরা চলে যাব আখাউড়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি বর্তমানে মেঘনা নদী ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে। তো মেঘনা নদীর ব্রিজের নিচে কিন্তু দেখা যাচ্ছে ছোট বড় বেশ কিছু ট্রলার দাঁড়িয়ে রয়েছে, যা কিনা দূর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বেশ অনেক ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে, যা কিনা মালামাল বহন করে থাকে। ট্রলারগুলো বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকে এই ছোট বড় ট্রলারগুলো।
আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি স্লো করে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু চলে এলো ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে প্রবেশ করলো। আমাদের এখানে কাঙ্ক্ষিত ট্রেনটি 5 মিনিট হল্ট বিরতি নেবে, তারপর ছেড়ে যাবে আখাউড়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু যাত্রী রয়েছে এই প্ল্যাটফর্মে, যারা কিনা ঢাকা যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। তো আমরা বর্তমানে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। গাইস দেখেন কত সুন্দর ট্রেনের বাঘটি, কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে ট্রেনের বাঘটি দেখে, অসাধারণ। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি বর্তমান অবস্থান করছে আখাউড়া বাইপাস, সামনে রয়েছে কিন্তু আখাউড়া রেল স্টেশন, যা কিনা বিশাল বড় এক রেল স্টেশন। ট্রেনের বাঘটি কিন্তু খুবই চমৎকার ছিল, খুবই অসাধারণ একটি ভিউ, যা কিনা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু খুবই চমৎকার লাগছে এই ট্রেনের বাঘটি দেখে আমার ব্যক্তিগতভাবেই। যদি আপনাদের কাছে ভালো লাগে বা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো সামনে রয়েছে কিন্তু আখাউড়া রেল স্টেশন, আমাদের শেষ স্টপেজ, আমরা এখানেই নেমে যাব।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আরও পেতে পারেন।